আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত শাহপরীর দ্বীপ কিভাবে নামকরণ করা হয়, এটির আয়তন কত এবং এখানকার মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করে থাকে? আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে সবকিছু শেয়ার করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতেই থাকুন। শাহপরীর দ্বীপ বাংলাদেশের কক্সবাজার জেলায় টেকনাফ উপজেলায় অবস্থিত একটি প্রবাল বালুময় দ্বীপ। এই দ্বীপটি মূলত বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত। শাহপরীর দ্বীপ নামকরণের ইতিহাস লোককথায় ঐতিহাসিক সূত্রে বেশ আকর্ষণীয়, কেননা শাহপরীর দ্বীপ নামকরণের দুইটি মত রয়েছে। প্রথমটি হলো, জনশ্রুতিতে জানা যায় এই দ্বীপটি এক সময় শাহপরী নামে এক নারী সুফি আধ্যাত্মিক সাধিকা বসবাস করতেন। তিনি ছিলেন কোনো এক প্রসিদ্ধ সুফি দরবেশ বা ধর্মপ্রচারকের কন্যা। তার প্রতি শ্রদ্ধা ও স্মরণে দ্বীপটির নাম রাখা হয় শাহপরীর দ্বীপ। আর একটির মতে আরকান অঞ্চল থেকে কিছু সুফি আধ্যাত্মিক ব্যক্তি নাফ নদী পেরিয়ে এই অঞ্চলে ইসলাম প্রচার করতে প্রবেশ করে। তাদের মধ্যে শাহপরী নামে একটি নারী ছিল, তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তাই স্থানীয়রা জায়গাটিকে তার নাম অনুসারে ডাকতে শুরু করে। দ্বীপটির দক্ষিণ প্রান্ত নাফ নদী মোহনায় গিয়ে শেষ হয়েছে। এখান থেকে মায়ানমারকে স্পষ্ট দেখা যায়। এই দ্বীপটি আয়তনের দিক থেকে প্রায় চোদ্দ থেকে পনেরো বর্গ কিলোমিটার। এক সময় দ্বীপটি বড় ছিল, কিন্তু সমুদ্র ভাঙ্গনের কারণে দ্বীপটি ধীরে ধীরে ছোট হয়ে যায়। এখানে একটি সুন্দর সৈকত এবং বালুচর আছে। সাধারণত এই দ্বীপটিতে কয়েক হাজার মানুষ একসাথে বসবাস করে। এখানকার স্থানীয়দের মূল পেশা হলো মাছ ধরা এবং চাষাবাদ করা। তারা মূলত জমিতে চাষাবাদ করে এবং বঙ্গোপসাগর ও নাফ নদীতে জাল ফেলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তের সীমান্তবর্তী এলাকা হয় শাহপরীর দ্বীপ কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। মায়ানমারের রাখাইন রাজ্য এখান থেকে দেখা যায়। দ্বীপটি মূলত পর্যটনের জন্য আকর্ষণীয়, যদিও বা যথাযথ অবকাঠামোর অভাবে দ্বীপটিতে তেমন পর্যটন গড়ে ওঠেনি। এই দ্বীপটিতে প্রচুর পরিমাণ কাঁকড়া, চিংড়ি, ইলিশ এবং সামুদ্রিক মাছ পাওয়া যায়। শীতকালে আসে নানান ধরনের অতিথি পাখি, যা দ্বীপটিকে আরো আকর্ষণীয় করে তোলে। এখানকার সমুদ্র সৈকত অনেক শান্ত, নিরিবিলি এবং ভিড় মুক্ত,
যা পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ।
বাংলাদেশের মানচিত্রের একেবারে দক্ষিণ প্রান্তে, যেখানে সমুদ্র আর নদীর ঢেউ একসাথে গান গায়, আর সেখানেই দাঁড়িয়ে আছে শান্ত নিরিবিলি এক দ্বীপ, যা হলো শাহপরীর দ্বীপ। পর্যটকরা এখানে আসলে খুঁজে পায় শান্তি, খুঁজে পায় নিস্তব্ধতা, খুঁজে পায় প্রাকৃতির বুকে লুকিয়ে থাকা এক অজানা স্বর্গ। শাহপরীর দ্বীপ এটি শুধু একটি জায়গা নয়, বরং প্রকৃতি, মানুষ আর ইতিহাসের এক জীবন্ত কাব্য।